ইয়া নুরু পাঠ করুন, সাথে সাথে আপনার চেহারা দুধের মতো ফর্সা হবে। চেহারা নিয়ে আপনি দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছেন যে চেহারার মধ্যে কালো দাগ, ব্রণ, মেস্তা রয়েছে, তারপর দেখতে ভালো লাগে না, কোনো আপনার চিন্তা নেই, কোনো আপনার চিন্তা নেই। আপনি রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে ইয়া নুরু পাঠ করুন, আপনার চেহারা দুধের মতো ফর্সা হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি একেবারে আনন্দিত হবেন। আপনি দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলেন, দুশ্চিন্তার সাথে সাথে কেটে যাবে। প্রিয় ভাই বোনেরা, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। আর আপনাকে দেখে মানুষ পছন্দ করে, আপনার চেহারার দিক তাকিয়ে মানুষ অন্যদিকে তাকাবে না যে সে এত সুন্দর হয়ে গিয়েছে। আপনাকে জিজ্ঞেস করবে তুমি কোন ক্রিম ব্যবহার করো, কোন সাবান ব্যবহার করো, কোন ঔষধ সেবন করো, জিজ্ঞেস করতে আসবে। তখন আপনি ভালো করে বুঝিয়ে বলে দেবেন, এভাবে এভাবে আমল করো, তোমার চেহারাও দুধের মতো ফর্সা হবে ইনশাআল্লাহ। যদি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে, ভক্তি নিয়ে এই আমলটি তুমি করতে পারো। প্রিয় ভাই বোনেরা, একেবারে যারা যুবক রয়েছে, যুবতী রয়েছে, বিবাহ শাদী এখনো করেনি, তাদের দুশ্চিন্তা আরও বেশি যে আমাকে যদি দেখতে আসে তাহলে পছন্দ করবে করবে না, এটা নিয়ে দুশ্চিন্তার মধ্যে পড়ে যায়। চেহারায় কালো দাগ, মেস্তা, বরণ থাকলে কি করবে সে, অস্থির হয়ে পড়ে। আর আপনার অস্থির হতে হবে না, আপনার চেহারা দুধের মতো ফর্সা হবে, আপনার দিক মানুষ তাকিয়ে থাকবে, অন্য দিক তাকাতে পারবেন না, আর আপনি আনন্দিত হয়ে যাবেন, আর আপনাকে যে দেখবে সে পছন্দ করবে। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কেমন করে করবেন আমি বলে দিচ্ছি। তার পূর্বে আমি আপনাদেরকে বলবো, একটু অনুরোধ থাকবে আপনাদের সকলের কাছে। অনুরোধটা হলো, ভিডিওটি যখন দেখবেন না টেনে না কেটে দেখবেন, তাহলে সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন। আর আপনি যখনই সঠিক নিয়মে আমলটি করবেন তখন আপনি সাথে সাথে উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, তাহলে আমলটি কখন করবেন? আমলটি যদি আপনি পারেন ফজরের নামাজের পর করুন বা রাতে ঘুমানোর পূর্বে, সে সময় আপনার মন ফ্রেশ থাকে, ফজরের পর মন ফ্রেশ থাকে, রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে ফ্রেশ থাকে। তার কারণ সে সময় দুশ্চিন্তা থাকে না যে আমি এখন তো ঘুমিয়ে যাব, বা ফজরের পর দুশ্চিন্তা থাকে না, পেরেশানি থাকে না, কোনো কাজের চাপ থাকে না। এর জন্য ফজরের পর বা রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে এই আমলটি করবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি যখন শুরু করবেন এর পূর্বে আপনাকে যে কাজটি করতে হবে, উত্তম রূপে ওযু করবেন আর পরিপূর্ণ তওবা করবেন আল্লাহর কাছে। হ্যাঁ আল্লাহ, আমি জীবনে যত ধরনের অন্যায় অপরাধ করেছি, ছোট বড়, দিনে রাতে, প্রকাশ্যে গোপনে, সব ধরনের গুনাহ আপনি নিজ গুণে ক্ষমা করে দিয়ে আমার অন্তরকে পাক এবং পবিত্র বানিয়ে দিন। এভাবে রব্বি কারিমের কাছে বলবেন, বা আপনি ইস্তেগফারটিও পাঠ করতে পারেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এভাবে যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে আপনার, তারপর আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় ভাই বোনেরা, যখন আপনি আমলটি করবেন পরিপূর্ণ মন যেন আপনার আমলের উপরে থাকে, একেবারে অন্য দিক যেন আপনার মন না থাকে, খেয়াল রাখতে হবে। এভাবে আপনার মনকে স্থির করে তারপর আপনি আমলটি করবেন, তাহলে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। আপনার চেহারা হবে দুধের মতো ফর্সা, আর আপনি আনন্দিত হয়ে যাবেন, আপনি আনন্দে আত্মহারা হবেন, খুশি হয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, ফজর এবং রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে আপনি আমলটি করতে পারেন, অন্য যে কোনো সময় করা যাবে, তবে একেবারে আপনার মনকে স্থির করে আপনি আমলটি করবেন। অন্য সময় দেখা যায় অনেক তাড়া থাকে, তারপরে বিভিন্ন জায়গায় কাজ থাকে, যেতে হয় এদিক সেদিক, অনেক সমস্যা থাকে, করা হয় না। এই জন্য আপনি ফজরের পর এবং ইশার পর করবেন। রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে কী করবেন? শুরুতে অজু করবেন, উত্তম রূপে অজু করবেন, করে পবিত্র স্থানে বসবেন। তারপর আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন, ক্ষমা প্রার্থনা করবেন, আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করুন, জীবনে যত ধরনের অন্যায় করেছি, অপরাধ করেছি, আপনি নিজ গুণে ক্ষমা করে দিয়ে আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে, এভাবে রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। তারপরে তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি কি করবেন? সেই নামটি পাঠ করবেন। আর রব্বুল আলামিনের নাম নিলে এমনি তিনি খুশি হয়ে যান, আপনার মনের সকল আশা ভরসা চাহিদা সব পূরণ করে দেবেন। তাই কারণ রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। বান্দা, আমার রয়েছে সুন্দর সুন্দর নাম, সেই সুন্দর সুন্দর নাম ধরে ধরে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের নামের ডাকে সাড়া দিবই দিব ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম। বান্দা তুমি আমার কাছে চাও, চাও মাত্রই আমি তোমাকে সব কিছু দিয়ে দেবো। সুবহানাল্লাহ বিহামদিহি। তো চাইতে হবে সবসময় আল্লাহর কাছে। আল্লাহ আমাদের সকল চাওয়া পাওয়া পূরণ করে দেন, পূরণ করছেন, করে দিচ্ছেন, করবেন। রব্বুল আলামিনের কাছে যেন সদা সর্বদা চাইতে হবে। অবশ্যই রব্বুল আলামিন আমাদের চাওয়া পাওয়াকে পূরণ করে দেবেন। তো প্রিয় ভাই বোন, এভাবে মনকে স্থির করে তারপরে ইস্তেগফার পাঠ করে, দুরূদ শরীফ পাঠ করে, তারপর রব্বুল আলামিনের সেই নামটি পাঠ করবেন। কতবার পাঠ করবেন, পাঠ করে কি করবেন আমি বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, তারপরে সহিশুদ্ধ করে নামটি পাঠ করবেন, যেমন ইয়া নূরু ইয়া আল্লাহ, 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 ইয়া নূরু ইয়া আল্লাহ। এভাবে যখন পাঠটা হয়ে যাবে আপনি চেহারায় ফু দেবেন। এখন বলতে পারবেন যে চেহারায় ফু দেবেন কেমন করে? আমি দেখাই দিচ্ছি। এভাবে হাতে ফু দিলে এই যে হাত থেকে আপনার চেহারায় ফুটে চলে যাবে। তারপর আপনি আবারও পাঠ করবেন, ইয়া নূরু ইয়া আল্লাহ, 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 ইয়া নূরু ইয়া আল্লাহ। পাঠ করে সে আবার ফু দেবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন, ইয়া নূরু ইয়া আল্লাহ, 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 ইয়া নূরু ইয়া আল্লাহ। পাঠ করে সে আবার ফু দেবেন। এভাবে ফু দিয়ে সর্বশেষে আপনি কি করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবার যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দেবেন হাতে, ফু দিয়ে আপনি চেহারা মুখ করবেন।
এইভাবে দুইবার চেহারা মুছবেন। প্রিয় ভাই বোনেরা, আপনি আমলটি করা হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন? আপনার চেহারা ফর্সা হয়ে যাবে, চেহারা দুধের মতো ফর্সা হবে। এভাবে ইয়া নুরু আপনি 99 বার পাঠ করে রব্বুল আলামিনের কাছে বলুন এবং ফুদিন চেহারায়, আপনার চেহারা দুধের মতো ফর্সা হবে। আপনার চেহারার দিক সকলে তাকিয়ে থাকবে, হতবাক হয়ে যাবে যে এত সুন্দর কেমন করে হয়েছে। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি শেষ হয়ে যাবে। আপনি রব্বুল আলামিনের কাছে দোয়া দরখাস্ত করবেন, হে আল্লাহ, আমার চেহারাকে সুন্দর করে ফর্সা করে দিন, চেহারায় কালো দাগ মেস্তা বরণ রয়েছে সব দূর করে দিন। আমি কি করব, আমাকে দেখে তো কেউ পছন্দ করবে না। দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছি, হতাশার মধ্যে পড়ে গিয়েছি। এভাবে রব্বুল আলামিনের কাছে বলবেন, রব্বুল আলামিন আপনার সকল চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। রব্বুল আলামিন আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন। আপনার চেহারাকে রব্বুল আলামিন সুন্দর করে দিবেন, একেবারে ভালো কাঠামো মতো সুন্দর করে দিবেন। রব্বুল আলামিনের উপর যদি পূর্ণ বিশ্বাস নিয়ে আস্থা নিয়ে আমলটি করতে পারেন। একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।